নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন কার্ড গ্রাহকদের জন্য এইমাত্র উঠে এলো সব থেকে বড় এবং কড়া একটি নির্দেশিকা। আপনি কি প্রতি মাসে বিনামূল্যে রেশন পাচ্ছেন? তবে সাবধান, আপনার রেশন কার্ডের সাথে একটি বিশেষ কাজ যদি করা না থাকে তবে আগামী মাস থেকে আপনার ফ্রি রেশন কিন্তু চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। মানে আপনারা আর রেশন পাবেন না, যেটা আপনারা ফ্রি ফ্রি পাচ্ছিলেন। তো দেখুন, সরকার থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কাদের রেশন কার্ড বাতিল করা হবে এবং কেন, কীভাবে আপনি ঘরে বসে নিজের মোবাইলে চেক করবেন আপনার রেশন কার্ডটি সুরক্ষিত আছে কিনা, তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওতে শুরু করি। তো দেখুন, আপনারা জানেন যে বর্তমানে রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক এবং ই কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছে। খাদ্য দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যের কয়েক লক্ষ রেশন কার্ড গ্রাহক এখনও তাদের ই কেওয়াইসি সম্পন্ন করেননি। আপনি যদি এই কাজটি না করেন তবে সরকার ধরে নেবে যে আপনার কার্ডটি বর্তমানে ইনঅ্যাক্টিভ বা আপনি এখন আর রেশন পাওয়ার যোগ্য নন। ফলস্বরূপ আপনার পরিবারে বিনামূল্যে চাল গম আসা বন্ধ হয়ে যেতে পারে। এমনকি জালিয়াতি রুখতে অনেক ভুয়া রেশন কার্ডও কিন্তু সরকার থেকে বাতিল করার প্রক্রিয়া শুরু হয়েছে। এবার দেখে নেব যে কিভাবে আপনারা এই স্ট্যাটাস চেক করবেন। তো দেখুন যে আপনার নিজের বা পরিবারের সদস্যদের কার্ড ঠিক আছে কিনা, এর জন্য আপনার হাতের মোবাইলটি নিন। আপনার এই মোবাইল থেকেই আপনারা আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ডাব্লিউ বিপিডিএস অথবা খাদ্য দপ্তরের official website food dot W B dot gov dot in এ যান। সেখানে চেক রেশন কার্ড স্ট্যাটাস অপশানে ক্লিক করুন। আপনার রেশন কার্ডের নম্বর দিন এবং ক্যাটাগরি সিলেক্ট করুন। যেমন আপনার কার্ডে দেখবেন যে পিএইচএইচ কার্ড কি আপনার এস পিএইচএইচ বা আর কে এস ওয়াই, আপনার যে কার্ডটি আপনি সেই কার্ডে এইটাই ক্লিক করবেন ক্যাটাগরিটা। এরপর সাবমিট করলে আপনি দেখতে পাবেন আপনার কার্ডটি অ্যাক্টিভ দেখাচ্ছে নাকি ইনঅ্যাক্টিভ। যদি ইনঅ্যাক্টিভ দেখায় তবে বুঝবেন আপনার কার্ডটি বিপদে আছে। তাহলে আপনার করণীয় কি? তো দেখুন, যাদের কার্ডে সমস্যা দেখাচ্ছে তারা ঘাবড়াবেন না। আপনারা সরাসরি আপনার রেশন ডিলারের কাছে গিয়ে পিওএস মানে পস মেশিনে আঙুলের ছাপ দিয়ে ই কেওয়াইসি করিয়ে নিতে পারেন, অথবা আপনার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকলে বাড়িতে বসেই অনলাইনে আধার ওটিপি মাধ্যমে এই কাজটি সেরে নিতে পারেন। মনে রাখবেন, এই কাজটি করলে কিন্তু আপনার কোনো টাকা লাগবে না, এটি সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। তাই আপনার কাছে যদি কেউ টাকা চায় আপনারা টাকা দেবেন না। তো দেখুন, ফ্রি রেশন আমাদের জন্য অনেক বড় একটা সুবিধা, তাই ছোট একটা ভুলের জন্য সেটি যেন বন্ধ না হয়। ভিডিওটি তথ্যবহুল মনে হলে আপনার পরিচিত সবার সাথে এটি শেয়ার করুন, যাতে তারাও সময় থাকতে সতর্ক হতে পারে। আপনার কার্ডটি কি অ্যাক্টিভ দেখাচ্ছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নিয়মিত এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে Kasid Tech for you চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন।